প্রতিটি প্রশ্ন এমনভাবে তৈরি যেন সেগুলি কিছু সময়ের জন্য হলেও আপনাকে বিভ্রান্ত করতে পারে, কিন্তু দেখার এটাই যে আপনি সঠিক উত্তর দিতে পারেন কিনা। আজকের প্রতিটি প্রশ্ন বেশ গোলমেলে। প্রতিটি সমস্যার সমাধান আপনাকে করতে হবে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে, আর আগামী কয়েক মিনিটের মধ্যেই হবে আপনার বুদ্ধির পরীক্ষা। আর দশটির মধ্যে যদি কেউ সাতটি বা সাতটির বেশি প্রশ্নের সঠিক উত্তর দিয়ে দিতে পারেন, তাহলে মেনে নেবেন যে আপনি একজন জিনিয়াস। তাই খাতা পেন সঙ্গে রাখুন কিংবা যে কোনো উপায়ে মনে রাখুন যে আপনি কটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন। চলুন শুরু করি কোশ্চেন নাম্বার ওয়ান। দেখুন এই ছবিটিকে। এখানে আপনি দুজন মহিলাকে দেখতে পাচ্ছেন, যাদের মধ্যে একজন মহিলা সাধারণ আর একজন আসামি মানে ক্রিমিনাল। আর আপনাকে দুপাশের এই দুটি ছবিকে খুব ভালো করে দেখে এটা বলতে হবে যে এই দুটি ছবিতে থাকা মহিলা দুটির মধ্যে কোন মহিলাটি একজন ক্রিমিনাল। ছবির মধ্যে ক্লু একেবারে জ্বলজ্বল করছে, আপনাকে শুধু সেই বিষয়টিকে খুঁজে বার করতে হবে। আপনার সময় শুরু হচ্ছে এখন। যদি না পেয়ে থাকেন তাহলে একটি ক্লু রয়েছে আপনার জন্য। ক্লুটি হলো ছুরিতে লেগে থাকা এই রক্তটি কিন্তু কোনো ক্লু নয়। আপনাকে খুব ভালো করে দেখতে হবে, একেবারে চোখের সামনে জ্বলজ্বল করছে। সময় শেষের পথে, পেলেন খুঁজে? যদি খুঁজে পেয়ে গিয়ে থাকেন তাহলে মেনে নেবেন যে আপনার চোখ আর ব্রেন ভীষণ পাওয়ারফুল। চলুন দেখি। আসলে যে মহিলাটি একজন ক্রিমিনাল তিনি হলেন এই মহিলা। কারণ আপনি যদি ছবিটিকে খুব ভালো করে দেখে থাকেন তাহলে হয়তো দেখেছেন যে এখানে এই মাইক্রোওয়েভের সামনে একটি কাটা হাত রয়েছে, আর এটি প্রমাণ যে এই মহিলা একজন আসামি। আপনি খুঁজে পেয়ে গিয়ে থাকলে পয়েন্ট মনে রাখুন, আর না পারলেও কোনো ব্যাপার নয়, এখনো নটি প্রশ্ন অপেক্ষা করছে আপনার জন্য। চলুন দেখি কোশ্চেন নাম্বার টু। এটি বেশ মজার প্রশ্ন। এখানে আপনি অনেকগুলি পশুকে দেখতে পাচ্ছেন, আর সেই পশুগুলির সঙ্গে রয়েছে একটি পাখি। এবার ঘটনাটি ঘটেছে এরকম যে এখানে থাকা এই ল্যাম্পটি ওপর থেকে নিচে পড়ে ভেঙে যায়। আপনাকে এবার বলতে হবে যে এই চারটি প্রাণীর মধ্যে কে সেই প্রাণীটি যে এই কাণ্ডটি ঘটিয়েছে। আপনার সময় শুরু হচ্ছে এখন। মনে রাখবেন ক্লু কিন্তু একেবারে জ্বলজ্বল করছে, খুঁজে আপনাকে পেতেই হবে। সময় শেষ।
পেলেন খুঁজে? যদি পেয়ে থাকেন তাহলে পয়েন্ট যোগ করুন। আর যে এই কাণ্ডটি ঘটিয়েছে সে হলো এই পশুটি, কারণ এই হলো তার পায়ের ছাপ। আর আপনি যদি খুব ভালো করে খেয়াল করে থাকেন তাহলে এই জায়গাটিতেও এই পায়ের ছাপ দেখতে পাবেন, যেটি কিনা এই পশুটিরই, অর্থাৎ এই পশুটি সে যে এখান থেকে এই ল্যাম্পটিকে ফেলে দিয়েছে। দেখুন পরের প্রশ্ন। এটি বেশ মজার প্রশ্ন। এখানে আপনি দুটি মেয়েকে দেখতে পাচ্ছেন যারা যমজ দুই বোন, দুজনকে হুবহু একই রকম দেখতে, যার মধ্যে এই মেয়েটি যে গিটার বাজায়, আর এই মেয়েটির আজ একটি জায়গাতে অনুষ্ঠান করতে যাওয়ার কথা রয়েছে, কিন্তু তার এই যমজ বোন চায় না যে তার বোন সেখানে যাক, আর সে তার বোনকে দরজা বন্ধ করে রেখে সেই অনুষ্ঠানে পৌঁছে যায়। কিন্তু তার বন্ধুরা তাকে এক নজর দেখেই বুঝে যায় যে এই মেয়েটি নকল, অর্থাৎ তার যমজ বোন। এবার আপনাকে বলতে হবে যে তার বন্ধুরা তাকে দেখা মাত্রই কিভাবে বুঝে গেল যে এই মেয়েটি নকল মেয়ে। এটি আপনাকে বলতে হবে। ক্লু রয়েছে একেবারে আপনার চোখের সামনে। আপনার সময় শুরু হচ্ছে এখন। প্রশ্নের উত্তর আপনি যুক্তি দিয়েও বুঝতে পারেন আর ক্লু দেখেও বলতে পারবেন। পেলেন খুঁজে সেই ক্লুটিকে? যদি পেয়ে থাকেন তাহলে বলবো এক্সিলেন্ট, পয়েন্ট যোগ করে ফেলুন। আর না পারলে বলি, এই মেয়েটি যে নকল সেটা তারা বুঝে গেছে তার হাত দেখে, কারণ যারা গিটার বাজায় তাদের হাতের নখ কখনো বড় হয় না। আর আপনি খেয়াল করলে দেখতে পাবেন যে আসল যে মেয়েটি গিটার বাজায় তার হাতের নখ ছোট রয়েছে আর তার যমজ বোনের হাতের নখ বড়। আপনি কি পেয়েছিলেন এটিকে দেখতে? যদি পেয়ে থাকেন তাহলে আপনার চোখ ভীষণ পাওয়ারফুল। চলুন দেখি পরের প্রশ্ন। এখানে আপনি দুটি নৌকা দেখতে পাচ্ছেন। দুটি নৌকাতেই দুজন মহিলা রয়েছে আর দুটি বাচ্চা রয়েছে। কিন্তু এই দুটি নৌকার মধ্যে যদি আপনাকে দায়িত্ব দেওয়া হয় যে একটি নৌকাতে থাকা দুজন মানুষকে আপনাকে বাঁচাতে হবে, আপনি তাহলে কোন দুজন মানুষকে বাঁচাবেন? এটি আপনার প্রশ্ন। মনে রাখবেন, এর উপরে দুজন মানুষের বেঁচে থাকা নির্ভর করছে। আপনি খুব ভালো করে দেখুন আর বলুন যে আপনি কাদের দুজনকে বাঁচাবেন।
যদি আপনি বুঝে গিয়ে থাকেন তাহলে পয়েন্ট যোগ করে ফেলুন, আর না বুঝলে বলি, আপনাকে যেই নৌকাটিতে থাকা মানুষ দুটিকে বাঁচাতে হতো সেই নৌকাটি হলো এই নৌকাটি, কারণ এই নৌকাটিতে একটি ছিদ্র রয়েছে যেটি দিয়ে জল ঢোকার পর এই নৌকাতে থাকা মানুষ দুজন মারা যেতে পারত। যদি আপনি এই নৌকাটিকেই বাঁচাবেন এমন ডিসিশন নিয়ে থাকেন তাহলে আপনি সঠিক উত্তর দিয়েছেন, পয়েন্ট যোগ করে ফেলুন। চলুন দেখি পরের প্রশ্ন। এখানে আপনি একটি মেয়েকে দেখছেন যে কফি শপে এসে কফি নিয়েছে, কিন্তু একটু পরেই সে খেয়াল করে যে তার কফির মধ্যে মাছি পড়ে রয়েছে। এবার সে ওয়েটারকে ডেকে তার কফিটিকে পাল্টে দেওয়ার জন্য অনুরোধ করে, আর কিছুক্ষণের মধ্যেই ওয়েটার তাকে অন্য এক কাপে কফি দেয়। কিন্তু মেয়েটি কফিটিকে পান করার সঙ্গে সঙ্গে বুঝে যায় যে ওয়েটার কফিটিকে পরিবর্তনই করেনি, বরং সেই আগের কফিটিকেই এনে তাকে দিয়ে গেছে। এবার আপনাকে বলতে হবে যে মেয়েটি কিভাবে বুঝলো যে তার কফিটি আগের কফি যেটির মধ্যে মাছি পড়েছিল। ছবিটিকে খুব ভালো করে দেখুন, ক্লু আছে এখানে, আপনাকে খুঁজে বার করে উত্তর দিতে হবে। আপনার সময় শুরু হচ্ছে এখন। বুদ্ধিমান মানুষেরাই পারবে এই প্রশ্নটির সঠিক উত্তর দিতে। সময় শেষের পথে। পারলেন বুঝতে? যদি বুঝে গিয়ে থাকেন তাহলে মেনে নিন যে আপনি ভীষণই বুদ্ধিমান, আর তাই পয়েন্ট যোগ করে ফেলুন। আসলে এই মেয়েটি কি করেছিল যে সে তার টেবিলে থাকা চিনির কৌটো থেকে প্রচুর পরিমাণে চিনি এই কফির মধ্যে মিশিয়ে দেয়, আর সেই কফিটিকেই যখন ওয়েটার আবার সেই মেয়েটিকে দেয় তখন সে বুঝে যায় যে এই সেই কফিটি যার মধ্যে সে প্রচুর পরিমাণে চিনি মিশিয়েছিল, আর সে বুঝে যায় যে এটি তার আগেরই কফি। ভাবুন মেয়েটি কতটা বুদ্ধিমান, আর আপনি যদি বুঝে গিয়ে থাকেন তাহলে আপনি তো তার থেকেও বেশি বুদ্ধিমান। পয়েন্ট যোগ করে ফেলুন। আর চলুন দেখি পরের প্রশ্ন। এবার একেবারে সহজ একটি প্রশ্নের উত্তর দিন। প্রশ্নটি হলো এরকম যে মনে করুন আপনি একটি বাস চালিয়ে গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছেন, যে বাসে দশ জন প্যাসেঞ্জার রয়েছে। এবার কিছু দূর যাওয়ার পর সেই বাসে পাঁচ জন নতুন প্যাসেঞ্জার উঠল আর একজন নেমে গেল। এরপর আরও কিছুটা পথ যাওয়ার পর আরও পাঁচজন উঠল আর সঙ্গে দুজন নেমে গেল। এবার আপনার প্রশ্ন হলো এটি যে আপনাকে বলতে হবে যে ওই বাসে থাকা বাস ড্রাইভারের বয়স কত। ক্লুটিকে আপনি বুঝে গেলে উত্তর থাকবে আপনার হাতের মুঠোয়।
সময় শেষ। পারলেন বুঝতে? আপনি পেরে থাকেন তাহলে আপনি ইন্টেলিজেন্ট একজন মানুষ। যে কোনো সমস্যার সমাধান আপনার হাতের মুঠোতেই থাকে। আসলে এখানে লেখাই ছিল যে মনে করুন আপনি একজন বাস ড্রাইভার, আর তাই এই বাস ড্রাইভারের বয়স ততই হবে যা বয়স আপনার। যদি আপনি পেরে থাকেন তাহলে পয়েন্ট যোগ করে ফেলুন। চলুন দেখি পরের প্রশ্ন। এক্ষেত্রে আপনাকে হিসাব কষতেই হবে। এখানে আপনি অনেক খাবার দেখতে পাচ্ছেন আর প্রতিটা খাবারের পয়েন্টও রয়েছে, আর আপনাকে যোগ বিয়োগ করেই এই প্রশ্নটির উত্তর দিতে হবে। এখানে রয়েছে একটি, দুটি, তিনটি। তিনটি স্যান্ডউইচ সমান তিরিশ, একটি স্যান্ডউইচ দুটি ফ্রেঞ্চ ফ্রাই সমান কুড়ি, একটি ফ্রেঞ্চ ফ্রাই প্লাস দুটি করে পিৎজার পিস সমান নয়। এবার আপনার প্রশ্ন একেবারে সহজ। আপনাকে বলতে হবে যে তাহলে একটি পিৎজার পিস সমান কত? সময় কুড়ি সেকেন্ড। পারলেন আপনি হিসাব করে বের করতে? যদি পেরে থাকেন তাহলে পয়েন্ট যোগ করে ফেলুন, আর না পারলে বলি একটি পিৎজার পিস সমান এক পয়েন্ট, কারণ তিনটি স্যান্ডউইচ সমান যদি তিরিশ হয় তাহলে একটি স্যান্ডউইচ সমান দশ পয়েন্ট। একটি স্যান্ডউইচ প্লাস দুটি ফ্রেঞ্চ ফ্রাই সমান যদি কুড়ি হয় তাহলে একটি ফ্রেঞ্চ ফ্রাই সমান পাঁচ পয়েন্ট। এবার একটি ফ্রেঞ্চ ফ্রাই যদি পাঁচ পয়েন্ট হয় তাহলে একটি পিৎজার পিস সমান এক পয়েন্ট। আশা করব আপনি পেরেছিলেন। চলুন দেখি পরের প্রশ্ন। এখানে আপনি চারজন মহিলাকে দেখতে পাচ্ছেন। চারজনকে হুবহু একই রকম দেখতে, কিন্তু এর মধ্যে একজন যে আসল মানুষ আর বাকিরা সকলে নকল। আপনাকে বলতে হবে যে এর মধ্যে কে যে আসল। মনে রাখবেন এর মধ্যে একজন ব্যক্তি যার মধ্যে কোনো অড বিষয় নেই, আর বাকি সকলের মধ্যে এমন কিছু অড বিষয় রয়েছে যা কোনো সাধারণ মানুষের মধ্যে থাকে না। আপনার সময় শুরু। সময় শেষ। পারলেন বুঝতে যে এর মধ্যে কে সেই সাধারণ মহিলা? যদি পেরে থাকেন তাহলে পয়েন্ট যোগ করে ফেলুন। আর চলুন দেখি। সবার প্রথমে এনাকে দেখুন। আপনি দেখতে পাচ্ছেন এনার মুখের কাছে দুই সাইডে দুটি দাঁত দেখা যাচ্ছে।
যেটি কোনো সাধারণ মানুষের থাকে না। পরের মহিলাটির হাত অদ্ভুত, যেটি আপনি দেখেই বুঝে গেছেন। তো ইনিও সেই আসল মহিলা নয়। এবার শেষের দিক থেকে দেখি, এনার চোখ যেটি ভয়ানকভাবে লাল, যা কোনো সাধারণ মানুষের থাকে না। তাহলে বাকি রইল এই মহিলা, যিনি হলেন আসল। আশা করব আপনি বুঝেছিলেন। চলুন দেখি পরের প্রশ্ন। এখানে আপনি একটি, দুটি, তিনটি, চারটি, চারটি কুকুরকে দেখতে পাচ্ছেন আর দেখছেন যেখানে একটি প্যাকেট ছিঁড়ে পড়ে আছে। এবার এই চারটি কুকুরের মধ্যে একটি কুকুর যে এই কাজটি করেছে, আর এখানে ক্লুও রয়েছে। আপনাকে সেই ক্লুটিকে দেখে খুঁজে বার করতে হবে যে এই চারটি কুকুরের মধ্যে কোন কুকুরটি এই কাজটি করেছে। ক্লু একেবারে জ্বলজ্বল করছে, খুঁজে বের করতে হবে আপনাকে। আপনার সময় শুরু। সময় শেষ। পেলেন খুঁজে? যদি খুঁজে পেয়ে গিয়ে থাকেন তাহলে পয়েন্ট যোগ করে ফেলুন। আর সেই দুষ্ট কুকুরটি হলো এই কুকুরটি, কারণ আপনি খুব ভালো করে দেখলে বুঝতে পারবেন যে এখানে একটি লকেট পড়ে আছে, যেটি এই কুকুরটির গলা থেকে ছিঁড়ে পড়েছে। কারণ বাকি কুকুরগুলির দিকে দেখুন, আপনি যদি ভালো করে দেখে থাকেন তাহলে হয়তো বুঝেছেন যে তাদের প্রত্যেকের গলায় একটি করে লকেট রয়েছে, শুধুমাত্র এই কুকুরটির গলায় লকেটের একটি ছেঁড়া অংশ রয়ে গেছে। যদি পেয়ে থাকেন তাহলে পয়েন্ট যোগ করে ফেলুন। আর এরই মধ্যে আমরা দশটি প্রশ্ন কমপ্লিট করে ফেলেছি। সঙ্গে আপনার জন্য রয়েছে একটি এক্সট্রা প্রশ্ন। সেই প্রশ্নটির উত্তর আপনাকে দিতে হবে কমেন্ট বক্সে। সঙ্গে আজকের এই দশটি প্রশ্নের মধ্যে কটি প্রশ্নের সঠিক উত্তর আপনি দিতে পারলেন সেটিও জানাবেন কমেন্ট বক্সে। চলুন দেখি সেই এক্সট্রা প্রশ্নটি। এখানে এই ব্যক্তির ওপর আঘাত করা হয়েছে। এবার সেই আঘাত কে করেছে সেটি জানার জন্য পুলিশ এসেছে এখানে আর সকলকে জেরা করছে। খুব ভালো করে শুনবেন। পুলিশ সবার প্রথমে এনার স্ত্রীর কাছে জিজ্ঞাসা করেন যে এই ঘটনাটি যখন ঘটেছে তখন আপনি কি করছিলেন আর বাড়ির সকলে কি করছিল। এই মহিলা বলেন যে তখন আমি ঘুমাচ্ছিলাম, আর সেই মুহূর্তে এই ব্যক্তি যে কিচেনে রান্না করছিল, এই ব্যক্তি যে খবরের কাগজ পড়ছিল, আর ইনি যে বাড়িঘর পরিষ্কার করছিল। এবার পুলিশ এই ব্যক্তির কাছে জানতে চান যে তিনি তখন কি করছিলেন। তিনি বলেন হ্যাঁ, সত্যিই তখন তিনি রান্না করছিলেন। এরপর এনার কাছে জানতে চান যে তিনি তখন কি করছিলেন। ইনি বলেন যে সেই মুহূর্তে তিনি খবরের কাগজই পড়ছিলেন। আর পরবর্তীতে যখন এনার কাছে জানতে চান তখন ইনি বলেন যে হ্যাঁ, তখন তিনি ঘর বাড়ি পরিষ্কার করছিলেন। এবার আপনি বলুন যে এই চারজনের মধ্যে আসলে দোষী কে? উত্তর দেবেন কমেন্ট বক্সে।
সঙ্গে এটা অবশ্যই জানাবেন যে আজকের দশটি প্রশ্নের মধ্যে কটি প্রশ্নের সঠিক উত্তর আপনি দিতে পারলেন। ভিডিওটি ভালো লাগলে লাইকের মাধ্যমে জানাবেন, আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে।